বোলপুর থানার সিঙ্গি পঞ্চায়েতের লাউডোহা গ্রামে অজয় নদ পার্শ্ববর্তী চর থেকে একটি বিশাল আকারের গোলাকার ধাতব বস্তু উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো। বস্তুটি দেখতে অনেকটা গ্যাস সিলিন্ডারের মতন বলে জানিয়েছেন স্থানীয়রা। এদিন দুপুরে নদীতে ভেসে আসতে দেখেন গ্রামবাসীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং তড়িঘড়ি খবর দেওয়া হয় বোলপুর থানায়। পুলিশ এসে বস্তুটিকে সতর্ক করে সঙ্গে নিরাপদে সরিয়ে রাখে, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। যদিও এখনো পর্যন্ত নিশ্চিতভাবে জানা যায়নি ধাতব বস্তুটি আসলে কি, তবে স্থানীয়দের ধারণা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বোমারু বিমান থেকে ফেলা বোমা হতে পারে এটি। এর আগেও বীরভূমের বিভিন্ন নদীর তলদেশ থেকে এই ধরনের গোলক সাদৃশ্য ধাতব বস্তু উদ্ধার হয়েছে।